এই দিনই জারি হচ্ছে বিজ্ঞপ্তি। বকেয়া DA নিয়ে সামনে সুখবর, স্বস্তি ফিরছে সরকারি কর্মীদের। বর্তমানে চর্চার কেন্দ্রবিন্দুতে যে বিষয় তা হলো বকেয়া DA। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই হিসেব মতো হাতে আর দুদিন। আগামী 27শে জুন শীর্ষ আদালতে দেওয়া সময়সীমা শেষ হচ্ছে। যদিও বকেয়া মেটানোর বিষয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি দেয়নি রাজ্য। কবে সেই বিজ্ঞপ্তি জারি করা হবে জল্পনা তুঙ্গে। বকেয়া DA নিয়ে নবান্নে এখন জোর জল্পনা। একেবারে শেষ লগ্নে রাজ্য সরকার DA সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে বলে মনে করা হচ্ছে। 26 জুন সেই বিজ্ঞপ্তি জারি করা হবে বলে অনেকেই মনে করেছেন। আবার একটি সূত্রে শোনা যাচ্ছে 27শে জুন অর্থাৎ রথযাত্রা ছুটির দিন বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা আছে। সূত্র মারফত খবর, বিজ্ঞপ্তি খুঁটিনাটি চূড়ান্ত করতে এখন আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার। কবে সেই বিজ্ঞপ্তি জারি হয় তা নিয়ে অপেক্ষার প্রহর গুনছেন সরকারি কর্মীরা। তবে রাজ্যে ফের একবার কিছুটা সময় চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে বলেও মনে করা হচ্ছে। তবে সেক্ষেত্রে আদালত অবমাননার মামলা হতে পারে ফের। এদিকে প্রস্তুত সরকারি কর্মীরাও। নির্দিষ্ট সময়ের মধ্যে DA দেওয়া বিজ্ঞপ্তি জারি না হলে 28 তারিখেই মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল করে নোটিশ পাঠানো হতে পারে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের তরফে। কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সম্প্রতি বলেছেন, আজ পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দেওয়া নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি রাজ্য সরকার। তিনি বলেন, খাতায় কলমে বুধবার এবং বৃহস্পতিবার দুদিন বাকি আছে মাত্র। শুক্রবার পর্যন্ত বকেয়া DA মেটানোর সময় আছে। যদিও সেদিন রথের কারণে সরকারি ছুটি থাকবে, তাও সেদিন পর্যন্ত অপেক্ষা করা হবে। তিনি আরও বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া DA মেটানো না হলে রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের নামে নোটিশ করা হবে। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে কয়েকদিনের সময় দেওয়া হবে। তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে দায়ের করা হবে আদালত অবমাননার মামলা।